শাস্ত্র অনুযায়ী ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে হয়, অর্থাৎ ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠে আমরা কি করব? ঘুম থেকে উঠেই আমরা একটি প্রার্থনা করব গৌর এবং কৃষ্ণের চরণে। প্রার্থনাটি আমরা সবাই জানি, সেটি এখন আমি প্রার্থনা করছি। গৌর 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 হে নিতাই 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 হে। গৌর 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 রক্ষমাং নিতাই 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 গৌরীমাং। কৃষ্ণ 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 পাহি মাং কৃষ্ণ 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 রক্ষমাং। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাং রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাং। সমুদ্র মেখলে দেবী পর্বতস্তন মণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তভ্যং পাদস্পর্শং ক্ষমস্ব মে। বিষ্ণু পত্নী হচ্ছে ভূমিদেবী, এই জন্য ভূমিদেবীর চরণে প্রাতে পা দেওয়ার সময় তাকে নমস্কার করতে হয়। আমরা সপ্তাহে সাত দিনের মধ্যে শনিবার, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই চার দিন ডান পা প্রথমে ভূমিতে স্পর্শ করাবো এবং বাকি যে তিন দিন আছে শুক্রবার, সোমবার এবং বুধবার, এই তিন দিন আমরা বাম পা প্রথমে ভূমিতে স্পর্শ করব, করে আমাদের দিন বা আমাদের যাত্রা শুরু।